কোনো সমস্যা না, সবাই একটু ধরো, ওই পাশে তিনজন যায়, পাশে তিনজন, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, সবাই দুইজন উপরে উঠে উঠে যান, কোনো সমস্যা নাই। অনেক দূরে চলে যাচ্ছে এমদাদ মোটরস থেকে ইতিমধ্যে বাইক চলে যাচ্ছে বাংলাদেশের সব জেলায়। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন টুবি বাইক চলে যাচ্ছে অনেক দূরে। এই যে পিক আপ রেডি। আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমাদের এই শোরুমে ইতিমধ্যে আসতেছেন বাইকের জন্য। তো আজকে বাইকটি যাচ্ছে পিক আপ, যেহেতু সামনে একটা পিক আপ দেখতে পাচ্ছেন, সো বুঝতে পারছেন বাইকটি কোথায় নেওয়া হচ্ছে, নিশ্চয় অনেক দূরে। হ্যাঁ, তো আমরা যারা বাইক নেওয়ার জন্য আসছেন আমরা তাদের সাথে একটু কথা বলবো। হ্যাঁ ভাইয়া, বাইকটি কার জন্য নিচ্ছেন আপনারা? ভাই একটু এদিকে আসেন একটু। কেমন আছেন? কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন? আচ্ছা, আপনার সাথে তো অনেকে আসছে দেখি। কেমন আছেন ভাইয়া? হ্যাঁ, আপনাদের পরিচয় না?
মোহাম্মদ বাইজিদ।
আপনি মাহিন স্টুডেন্ট, আপনি বাইজিদ, আপনার নাম বাইজিদ।
আমি স্টুডেন্ট। বাইজিদ।
ও মা, আনকমন নাম বাইজিদ মুস্তানি, বাইজিদ মুস্তামি। হ্যাঁ, খুবই সুন্দর একটা নাম মাশাআল্লাহ। আপনার নাম?
আমার নাম হচ্ছে সানি।
সানি ভাই। আচ্ছা, আপনার তিনজন কি ফ্রেন্ড?
না, এটা তিনজনই ভাই।
তিনজন ভাই, কাজিন নানি।
ভাই হচ্ছে ফুফাতো ভাই আর আমরা দুজন আপন।
ও মাই গড, সবাই চলে আসছে। আর কে আসছে? আর কেউ আছে নাকি? হ্যাঁ, সবাই এদিকে আসো, সবাই সবাই আসো, সবাই আসো। হ্যাঁ, কি অবস্থা? এটা তো আমাদের বিআই তালতো ভাই। তালতো ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
হ্যাঁ, কি অবস্থা? আচ্ছা, যাই হোক, সময় তো
তালদোয়ের মার্কেটিং কারণে আপনাদের দোকানে আছে।
ও আচ্ছা, মানে ওনার রেফারেন্স। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তালতো ভাইকে অনেক ধন্যবাদ। সময় তো দেখতে পাচ্ছেন ওনারা পিক আপ নিয়ে আসছে বাইকটি নেওয়ার জন্য চট্টগ্রাম শহর থেকে। ওনারা চাইলে চট্টগ্রাম শহর থেকে আপনারা বাইকটি নিতে পারতেন, বাট একটা আন্তরিকতা ভালোবাসা টানে ওনারা আসছেন আমাদের এই ফটিকছড়ি এমদাদ মোটরস টিভিএস শোরুমে। আসলে এটা একটা আমাদের জন্য অনেক বড় পাওয়া, আলহামদুলিল্লাহ। দূর দূরান্ত থেকে ছুটে আসতেছেন এই ফটিকছড়ির এমদাদ মোটরসে বাইক নেওয়ার জন্য। তো ভাইয়া, বাইক তো চট্টগ্রাম শহরে আছে না, আপনারা এখানে কি জন্য আসছেন?
আসলে মূলত হচ্ছে আমাদের জিশান যে ও বললো যে আমাদের দুলাভাইদের শোরুম আছে ওখানে ভালো, সব সার্ভিস ভালো, সবকিছু ওনাদের আচার ব্যবহার ভালো, সেই জন্য আর মূলত আপনাদের ভিডিও দেখি, আপনাদের গাড়িও সবসময় আসা যাওয়ার উপরে থাকে, সেজন্য মানে মূলত আপনাদের থেকে নেওয়া।
আচ্ছা, জি জি, আচ্ছা,
অনেক জায়গায় দেখা যায় কি আপনার নতুন গাড়ি আসছে স্টকে পড়ে থাকে, তো মানে আমার মূলত ওরকম নেওয়ার কোনো ইচ্ছা নাই, রানিং টাটকা
জি জি, মানে যে একদম টাটকা নেওয়ার প্যাকেট। তো বাইক তো পেয়েছেন, কেমন লাগতেছে আপনার?
ইনশাল্লাহ ভালো লাগতেছে
খুব ভালো লাগতেছে, স্বপ্নটা পূরণ হচ্ছে।
ইনশাল্লাহ।
ক্যাশ টাকা দিয়ে তো নিয়েছেন।
জি ইনশাল্লাহ।
এই বাইকের মূল্য কিন্তু 2,15,000, আপনি কত দিয়ে নিয়েছেন?
আমি 1,80,000 টাকা দিই।
35,000 টাকা কিন্তু আপনি ডিসকাউন্ট পেয়েছেন। 2V ABS bike, 3 ডিস্কের এই বাইকটি মাশাআল্লাহ বর্তমান সময়ের মধ্যে খুবই স্টাইলিশ একটা বাইক, 1,80,000। বুঝতে পারছেন আপনারা, এই ABS bike যদি আপনি মার্কেটে, বাংলাদেশের মার্কেটে যদি আপনি কিনতে যান, দিতে হবে আপনাকে 2 লাখ 10 থেকে 20 হাজার টাকা। সেখানে শুধুমাত্র 1,80,000 টাকা দিয়ে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর 2B ABS, যে বাইকের মধ্যে পেছনে টায়ার দিয়েছে অনেক মোটা, দিয়েছে ডিস্ক ব্রেক দিয়েছে, সামনে ABS disc সহ ফুল ডিজিটাল মিটারের এই বাইকটি। তাছাড়াও রয়েছে RTR, যারা লাভার রয়েছেন আপনারা অবশ্যই জানেন RTR মানে রেসিং হর্স, অর্থাৎ পাগলা ঘোড়া। আপনারা সবাই তো জানেন পাগলা ঘোড়া মানে RTR। ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাইদেরকে। আমরা এখন বাইকটি একটু তুলে দেব, ঠিক আছে? আমরা তাহলে একটু বাইকটি তুলে পিকআপে তুলে দেবো। আপনারা তো পিকআপে করে নিয়ে যাবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, পিকআপ রশি আছে?
জি, অবশ্যই।
আচ্ছা, এই আমাদের টিমকে বলে দিচ্ছি একটু ভালো করে প্যাকেট দাও যাতে বাইকের দাগ না হয়, ঠিক আছে? আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা বাইক ডেলিভারি দিচ্ছি, কোনো সমস্যা নাই। প্রবাসী ভাই অনেকে আছেন, আপনারা প্রশ্ন করেন আমরা বাইক কিভাবে নেবো, কোনো সমস্যা নাই। আপনারা আমাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবেন, আপনাদের ঠিকানা দিবেন, আমরা আপনাদের ঠিকানা বরাবর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাইক পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, প্যাকেটিং বাইক, কোনো সমস্যা নাই আপনারা। ওকে, তো ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাইদেরকে চট্টগ্রাম শহর থেকে এসে এই সুন্দর বাইকটি নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা এখন যাবো বাইকটি কিভাবে, একটু আসো, এই বাইক তুমি ইয়া করো, বাইকটি তোলার সময় আমি একটু ভিডিও করবো, ঠিক আছে? যাও একটু ইয়া করে দাও, সবাই একটু হেল্প করো, সমস্যা না। আপনারা চলে আসুন এই ফটিকছড়ির এমদাদ মোটরসে বাইক ক্রয় করতে, আপনারা কোনো সমস্যা নাই। এভাবে প্যাকেটিং বাইক আমরা পাঠিয়ে দেবো আপনাদের কাছে ইনশাআল্লাহ। আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের কাছ থেকে যদি বাইক ক্রয় করেন ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। এভাবে পিকআপে বলেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বলেন, কোনো সমস্যা হবে না। যত্ন সহকারে প্যাকেটিং এর মাধ্যমে আমরা বাইক পাঠিয়ে দেব, কোনো সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন 2B ABS, প্রিয় ভাইয়েরা আসছেন অনেক দূর থেকে। তো ভাইয়াদের বাইকটি ওনারা আমাদের এই প্রতিষ্ঠানে এখন রাত 11টা, রাত 11টার সময় ওনাদের জন্য আমরা অপেক্ষা করেছি। দেন ওনারা আসছে, পরে ওনারা বাইক চয়েস করেছে, করার পরে ওনারা ফাইনালি বাইকটি নিয়ে নিয়েছেন। এখন ডেলিভারির প্রস্তুতি। তো অবশেষে ওনারা বাইকটি নিয়ে নিয়েছেন। অনেকগুলা ভাইয়ারা আসছে, দেখতে পাচ্ছেন চট্টগ্রাম শহর থেকে, চট্টগ্রাম শহর ফেলে চলে আসছেন আমাদের এই ফটিকছড়িতে বাইক নেওয়ার জন্য। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে দূর দূরান্ত থেকে যারা আমাদের কাছে ছুটে আসেন ভালোবাসার টানে, অসংখ্য ধন্যবাদ আমাদের পক্ষ থেকে, এমদাদ মোটরস TVS শোরুমের পক্ষ থেকে। কোনো সমস্যা নেই। তাছাড়া আমাদের কাছ থেকে বাইক যদি আপনারা নেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সার্ভিস করাতে পারবেন। ইন্টারন্যাশনাল সার্ভিস বুক আপনাদেরকে আমরা দিয়ে দেব, কোনো সমস্যা নেই। বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো থানায় আপনারা tvs bike service করাতে পারবেন যে কোনো সার্ভিস পয়েন্টে গিয়ে। তো ঠিক আছে, টাটা, বাই বাই। পাগলা ঘোড়া চলে যাচ্ছে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।